গাইস, প্রথমে এই টিকটক ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওতে পাবলিকের করা ফানি কমেন্টস পড়ব। Let's go.
যারে তুমি মায়াবতী ভাবতাছ, এমনও তো হইতে পারে সে আরেকজনের খাওয়াবতী।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
নিজে নিজের বাস দিলি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এটার দাম কত রে?
কি বলছিস তুই?
যেমন তুমি কি ঠিক বলছি তো আপি? ভাই, শরীর এমন অসুস্থ যে হাসতে হাসতে মুইতা দিছি। সিনেমার নাম প্লিজ।
ভাই মারো মুঝে মারো।
এদের কোন ফিসটা দেখেন। ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, তার মানে ভিডিওটি আপনার ভালো লেগেছে, তো লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। লাইক সাবস্ক্রাইব করলে তো টাকা লাগে না, লাইক এবং সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনে থাপ্পড় দিন।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার। মামা ঘটনা কি বুঝতে পারছি? গুলশানের ইজ্জত খেয়ে দিল। আর নয় বাবনা, এবার চলো পাবনা।
ভাইরাল হয়েছে রে আবার রে বাবা।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
লায়লা কিন্তু মামুনকে সত্যি ভালোবাসছিল। মা ছেলেকে ভালোবাসবেই, নর্মাল।
ভাই মারো মুঝে মারো।
মেহেদি শুভ ভাইয়া কই? পাবনায় চলে গেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
বেটায় ভাবতেছে কোন পাগলের পাল্লায় পড়লাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বউ এত খুশি হওয়ার কারণ কি?
ও শিট।
ছেলেটির ভবিষ্যৎ জীবনের কথা ভেবে সবাই এক মিনিটের জন্য নীরবতা পালন করি।
ও ভাই মারো মুঝে মারো।
আমার হুজুরনি যদি হাফেজা হয় তাহলে প্রতি সপ্তাহে সবিনা হবে, সবিনায় ভুল হলে শাস্তি হবে। একটা লোকমায়।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আরে পাপির দলেরা, সে স্লো মোশনে হাঁটতেছে। যাক ব্যাপার না, স্লো মোশনে হাঁটা শিখলাম। ভিডিওটি এই পর্যন্ত। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করবেন।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।